গাইস টুর্নামেন্টের ম্যাচ, আর আমি কিন্তু মরে গেছিলাম, মাত্র রিভাইভ পাইছি, আর অলরেডি আমার দুইটা টিমমেটও মরে গেছে। তো সামনে একটা প্লেয়ার দেখি আর এটার সাথে সাথে ওয়ান ট্যাপ দিয়ে দিই। আর গাইস এই জায়গায় কিন্তু একটাই ম্যাচ, আর একটা ম্যাচে কিন্তু গাইস ভুয়া করে আমাদের টপ ওয়ান কোয়ালিফাই করতে হবে। বাট এইখানে তো ফুল একটা স্কোয়াডে আমার ঘিরা ধরছে, কি করতে পারবো গাইস আমি? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস এটা কিন্তু আমার SUBSCRIBER থেকে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যেখানে কিন্তু আমাদের একটা স্লট দেওয়া হয়েছে, ইনভাইটেড স্লট। তো এখানে কিন্তু গতকাল আমাদের ম্যাচ ছিল রাত দশটার দিকে, আর এখানে ভাই আমাদের বলা হয়েছে একটা ম্যাচই আমরা খেলতে পারবো, আর একটা ম্যাচে কিন্তু ভাই টপ ওয়ান কোয়ালিফাই করবে, মানে ফাইনালে কিন্তু গাইস শুধুমাত্র একটা স্কোয়াডই উঠবে বারোটা স্কোয়াডের মধ্যে। তো অলরেডি কিন্তু গাইস বারমুডা ম্যাচ দিয়েছে, যেহেতু একটা ম্যাচই, আর বারমুডাতে কিন্তু গাইস আমরা স্যান্তোসার সাইডে নামি, আর আমি কিন্তু অলরেডি আমার টিমমেট একজনটা আলাদা করে দিছি, আর আমরা তিনজন একসাথে নামছি। আর আমাদের স্কোয়াডে কিন্তু গাইস আমি ছিলাম, এখানে কিন্তু আমাদের তান্না নামে একজন প্লেয়ার ছিল, তো এখানে কিন্তু সলতা ভাই ছিল, আর হচ্ছে গাইস আমাদের রাবি ভাই ছিল। তো মোটামুটি আমি, রাবি ভাই আর হচ্ছে গাইস সলতা তিনজন কিন্তু এক সাইডে নামছি এনিমির সাথে কিল করার জন্য। কারণ ভাই একটা ম্যাচ যেহেতু গাইস, তো অবশ্যই একটা ম্যাচ আমাদের ওরকম কিল টিল করে বের করতে হবে, নাহলে তো ভাই ভালো স্কোর করতে পারবো না। আর টপ ওয়ান যেহেতু কোয়ালিফাই, তো অবশ্যই মানে ভালো কিল থাকতে হবে, লাস্টে ভুয়াটাও থাকতে হবে। তো ওই অনুযায়ী কিন্তু গাইস নাইমা গেছি, আর অলরেডি কিন্তু কিল শুরু হয়ে গেছে। সামনে একটা স্কোয়াড আসছিল, আর এখানে দেখি গেছে আমাদের সলতা রাব্বি কিন্তু ভাই রাস দিয়া অলরেডি দুইটা প্লেয়ারে মায়েরা দিছে। তো ঘরের উপর কিন্তু প্লেয়ার ছিল, তো ভাবলাম ডাইরেক্ট সোজা ঢুইকা যাই, বাট দেখি তার আগে আমার টিমমেট রাস দিয়ে দিছে। তো ব্যাপার না গাইস, আমার তো কিল মিল করতে হবে গাইস, যেহেতু ভিডিও করতে আসছি কিল না করলে তো হবে না ভাই। বাট এনিমি তো খুঁজে পাইতেছি না কই কত। বাট তারপরে এদিকে এসে একটা প্লেয়ারে দেখি, আর ডাইরেক্ট কিন্তু আর ওয়ান ট্যাপ দিয়ে গাইস একদম মনে করি স্কোয়াডে ওয়াইপ আউট করে দিই। দেন এখানে কিন্তু গাইস আমাদের চারটার মতো কিল হয়, আর ফুললি কিন্তু একটা স্কোয়াডে আমরাই ভাই তিনজন মিলে ওয়াইপ আউট করে দিই। আর ওইখানে তো আমাদের লাস্ট প্লেয়ারে কিন্তু পরে বলি ভাই তুমিও চলে আসো। দেন এখানে কিন্তু গাইস আসি, এসে কিন্তু আমরা আর্সেনালটা লুট করি। আর এখানে কিন্তু স্নাইপার ছিল, তো আমাদের সলতাবে আবার স্নাইপার চালাই দিছিল, আর আমাদের টিমমেট ওইটাও কিন্তু গাইস স্নাইপার চালাই দিছিল। তো চলো ব্যাপার না গাইস, দুইজন স্নাইপার চালালে আমরা ভালো একটা ব্যাকআপ পাবো। আর গাইস আসলে আমাদের কিন্তু বড় একটা টুর্নামেন্ট চলতেছিল, যেখানে কিন্তু গাইস আমরা টপ সেভেন প্লেস হয়েছিলাম। তো ওইখানে যারা যারা টপ সেভেন প্লেস হয়েছিল তাদের সবাই নিয়ে কিন্তু গাইস একটা বোর্ড সিস্টেম করা হয়েছে। তো অবশ্যই আমাদের যারা ভালোবাসা, আমাদের ভালোবাসার মানুষ আছো, তো অবশ্যই কিন্তু যাও গাইস, আমাদের কিন্তু একটা করে ভোট দিয়ে আসো। আর ভোটের লিঙ্ক কিন্তু গাইস আমাদের কমেন্ট পিনে দেওয়া থাকবে, পাশাপাশি কমিউনিটি পোস্টও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো সবাই যাও, অবশ্যই কিন্তু গাইস সবার একটা করে ভোট আমরা আশা করি। সাথে কিন্তু আমাদের ব্লগ চ্যানেলে গাইস নতুন ভিডিও অলরেডি হয়তো আপলোড হয়ে গেছে, তো যারা যারা দেখো না অবশ্যই দেখে এসো। আর আবার বলতেছি গাইস একটা অন্তত ভোট সবাই কিন্তু দিয়ে আইসো ভাইয়া। দেন আস্তে আস্তে পিকের সাইড দিয়ে যখনই জোন কাবার নিতেছিলাম, হঠাৎ এখানে কিন্তু গাইস একটা স্কোয়াডের সাথে দেখা হওয়া যায়। ওই দেখো মুখ বরাবর রাশ দিয়ে দিছে আমাদের উপর। তো যাক ব্যাপার না, রাশ যেহেতু দিছে গাইস, ফাইট তো আমাদের নিতে হবে, আর ফাইট নিলে অবশ্যই ফাইটটা জিততে হবে। যদি ভাই এই ফাইটে এখানে মইরা যাই তাহলে মনে করো শেষ টুর্নামেন্ট থেকে আমরা আউট। তো ব্যাপার না, SUBSCRIBER টুর্নামেন্ট ভাই অবশ্যই ভালোভাবে খেলতে হবে। আমি চাই না গাইস তারা নিরাশ করতে আর কি। আর সেও কিন্তু ভাই অনেকক্ষণ আমার খেলা দেখতেছিল বৈশা বৈশা। তো যাক ভাই ব্যাপার না, এদিকে কিন্তু যেহেতু এই স্কোয়াডটা আছে, তো এই স্কোয়াডটা ভালো স্কোয়াডই হবে, বুঝা খেলতে হবে গাইস। এটা আবার কাদের স্কোয়াড কে জানে। তো দেখি গাইস কিছু করতে পারি কিনা। অলরেডি আমাদের সলতা বেড়া মেরা দিছে ভাই। আচ্ছা গাইস বুঝা খেলতে হবে, হ্যাঁ অলরেডি কিন্তু আমরা ম্যান পাওয়ারে একজন মনে করো কম গাইস, যেহেতু আমাদের সলতা ভাই ডাউন, তো আমারই ভাই কিছু করতে হবে। দাঁড়াও, একটা প্লেয়ার মারতে পারলে মোটামুটি ভাই ভালো স্কোর হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এই যে আইসে দুইটাই আছে মনে হয় গাইস, নাকি আমার টিমমেটরা তো মারতাছে এদিক দিয়া। তো একটারে কিন্তু ফুল ড্যামেজ দিলাম, ওরা প্যাক করতে দেওয়া যাবে না ভাইয়া। কই গেল কই গেল? ওই দাও ওয়ালের ভিতরে ঢুকছে। আমার টিমমেট আবার আর একটা মইরা গেছে গা ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার লাস্ট টিমমেট কই কি করতেছে ভাই, ব্যাকআপ বুকআপ দেয় না কে? তো চলো লাস্ট টিমমেট কিন্তু বাইরে বাইরে শুরু করছে, আর স্নাইপার দিয়ে ফুল স্কোয়াডই কিন্তু ভাই কায়া দিছে। তো যাক গাইস চলো জোস খেলছে সবাই। এদিকে কিন্তু আমারও খাতায় তিনটে কিল চলে আসছে, বাট এখানে সলতা বাইরে কিন্তু রিভাইভ দিতে হবে। তো এখানে কিন্তু গাইস টুকটাক লুটপাট করি, আর যেহেতু বুঝো ভাই টুর্নামেন্টের ম্যাচ লুট ভরপুর থাকতে হবে, নাহলে কিন্তু ভাই মাইটের খেয়া যেতে পারে। আর এখানে ডবল স্নাইপার দেখে কিন্তু লোভ লেগে যায়। দেন আমি কিন্তু ভাই আগে পিছে না ভেবে আগে সোজা গেছি সলতা ভাইরা রিভাইভ দিতে, কারণ টিমমেট ভাই আগে আমার বাঁচায় রাখতে হবে, ম্যান পাওয়ার আমার ফুল রাখতে হবে, বুঝি তো গাইস। ম্যান পাওয়ার না থাকলে তারপরে দেখা যায় স্কোয়াড যখন তখন রাজ দিয়ে দিতে পারে। তো অবশ্যই চারজন আমরা বাইচে থাকলেই একটা স্কোয়াডের সাথে যুদ্ধে ভাই জিততে পারবো, আর থ্রি ভি ফোর খেললে অবশ্যই একটু হার্ড হবে। তো আগে কিন্তু টিম বাঁচালাম, দেন এখান থেকে ডবল স্নাইপার নিয়ে নিলাম, চিন্তা করলাম ভাই ডবল স্নাইপারই চালাই বেটার হবে। তো চলো গাইস যেই ভাবা সেই কাজ, ডবল স্নাইপার কিন্তু নিয়ে নিছি। আর ভাবতেছিলাম ভাই ডবল স্নাইপার দিয়া ভালো কাভার দিব টিমমেটদের, বাট এইখানে কিন্তু গাইস আমি সলতা ভাই আমার টিমমেট আরেকজন তিনজন স্নাইপার চালাইতেছি, আর এক স্কোয়াডে ভাই তিনজন স্নাইপার চালালে শর্টে খেলবো কেটা কত। তো আমগোই কিন্তু গাইস শর্টে খেলতে হবে, আমগোই লংয়ে খেলতে হবে। তো যাক এইখান দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে গেছে আমার টিমমেটের উপর নাকি একটা স্কোয়াড অ্যাটাক দিয়ে দেয়, আর সে ওয়াল ছাড়ছিল, বাট স্কালার টিস্কালার মাইরা কিন্তু তার অবস্থা টাইট করে দেয় গাইস। ওই দেখো, তো তার উপর অলরেডি রাশ দিয়ে দিছে, আর এখান দিয়ে আমি ব্যাকআপ দেওয়ার ট্রাই করতেছি, বাট গুলি কানেক্ট করতে পারি নাই ভাই। কি ব্যাকআপটা দিলাম কত, এতগুলো ফায়ার দিয়ে একটা লাগলো না। তো এইখান দিয়ে আরেকটা ডাউন দিয়ে দিছি, বাট আমার অবস্থা বেশি ভালো না ভাই, মইরা না জায়গা যেমনি এক বিচি যাত্তাছে। চলো চলো শালা মর। এদিক দিয়ে গাইস আরেকটা মারছি, এদিক দিয়ে কিলটাও কনফার্ম দিয়ে দিলাম, কারণ কিল রাখলে ঝামেলা। বাট এদিক দিয়ে কিন্তু আমার ওয়ান শট মাইরা দিছে গাইস। আর এখানে দেখতে দেখতে আমাদের সবার অবস্থাই কিন্তু একদম বেহাল, আর রাব্বিও তো ভাই অবস্থা বেশি ভালো না, ওর কি করতেছে ভাই, মারো মারো, আরে প্যাক করো না মিয়া, মারো। চলো গাইস রাব্বি একটা মারছে, কিল কনফার্ম। আরে বেচারা রাব্বি রে, কিল কনফার্ম করতে যা ধরা খায় গেছে। এখানে ভাই সবগুলা প্লেয়ারে ডাউন দিয়েছিল, লাস্ট প্লেয়ার ছিল ওদের, বাট আমার টিমমেটগুলো মরে গেছে, যেহেতু আমাদের টিমমেট একজন আগে মরে গেছিলো। তো এখানে সলতা ভাইয়ের কাছে কিন্তু মাত্র পাঁচশো টোকেন, সে কোনো মতে জীবনটা নিয়ে ফিরছে গাইস। আর এখানে আমাদের কিল ভালো হয়েছে, তো ভাই আমাদের বুঝা খেলতে হবে। এখানে সলতা ভাই মরে গেলে গাইস আমাদের কিন্তু ম্যাচটা যাবে। তো তারা কিন্তু বলতেছি ভাই একটু হোল্ড করো, দেখো একটা কিল মিল করতে পারো কিনা থার্ড পার্টি করে, যদি একটা কিল করতে পারো তাহলে মোটামুটি ভাই আর ছয়শো টোকেন হয়ে যাবে। দেন আমার রিভাইভটা দিও, দুজন মিলে ভুয়া টানা ট্রাই করবো। তো যেই বাবা সেই কাজ গাইস, সে কিন্তু দেখতেছি স্কোপ করে গেরা, ওইখানে কিন্তু একটা প্লেয়ার দেখা গাইস ডাইরেক্ট হেডশট মেরা দুইটারে, আর এখানে কিন্তু সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়, আর দেন কিন্তু দৌড়। ছয়শো যেহেতু টোকেন হয়ে গেছে গাইস, আগে আমাদের রিভাইভটা করতে হবে। তো আমার কিন্তু আইসা রিভাইভটা করে, আর আমি কিন্তু গাইস রিভাইভ হইয়া যেহেতু ওইখানে প্লেয়ারটার হেডশট দিয়ে মারছে তো ওইখানেই নামি, আর এখানে একটা ড্রপের পিছে নামি আর কি।
তো যাক গাইস ড্রপের পিছে নাইমা কিন্তু গাইস এখানে দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা, বাট না ভাই এখানে প্লেয়ার দেখি নাই। দেন ড্রপের এখানে মানে এই প্লেয়ারটার যে মারলো গাইস এটার থেকে লুটপাট নিয়ে নিলাম। তারপরে কিন্তু গাইস এখান দিয়ে যখনই আমি মোচড় কাটি দেখো হঠাৎ করে কিন্তু এখানে একটা প্লেয়ারে দেখতে পারি আর সোজা ওয়ানটা বসায় দিই গাইস। তো বেচারা কিন্তু গাইস বুঝেও নাই ওরা কেমনে করে মাইটটা দিলাম। দেন ওরা মারার সাথে সাথে তোর টিমমেটও চলে আসে ভাই। আরে ভাই কি বুঝলাম না, একটা মারার লগে লগে আরেকটা পাই তারা। দেন এইটারে যখনই মারতে যাবো দেখি পিস দিয়ে আমাদের সলতা ভাই ওরা মেরা দিছে। তো যাক গাইস চলা ভালো ব্যাকআপ দিছে, ভালো খেলছে সে। তো এরকম টিমমেটের দরকার ছিল যে কাবার টাবার দিতে পারবে। তো এখানে কিন্তু গাইস আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আর আমি কিন্তু আমাদের সলতা ভাইরে বলতেছিলাম ভাই লাস্টের দিকে একটু কিল টিল দিও, যেহেতু ভিডিও মিডিও বানাইতেছি, তুমি আবার সব কিল গ্যাপ করে দিও না। দেন সে বলতেছে আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি যেটা বলবেন এটাই আর কি। তো চলো গাইস এখানে কিন্তু পাঁচটা কিল অলরেডি হয়েছে, আর কিল তো করতে পারতেছে না, ওই যে সলতা মেয়ে কিন্তু স্নাইপার দেয়া একদম সব ডিরে খাইয়া দিতেছে ভাই। আর মোটামুটি ভালোই স্নাইপিং করতেছিল দেখলাম গাইস। আর এখানে আমাদের সামনেও কিন্তু গাইস বেশি প্লেয়ার নাই, আমরা আছি ডুও, আর আমাদের সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে কিনা সিঙ্গেল প্লেয়ার জানি না, বাট আরও চারটা প্লেয়ার আছে আমাদের সামনে। তো অবশ্যই বুঝে খেলতে হবে গাইস, লাস্ট স্কোয়াড এটার ওয়াইপ আউট করতে পারলে কিন্তু গাইস টপ একদম নিশ্চিত, কারণ আমাদের মোটামুটি ভালোই কিল আছে। আর এই স্কোয়াডটা মারতে হইলে অবশ্যই আমরা আরও চারটা কিল পাবো। তো এখানে কিন্তু আমাদের সলতা ভাই কিন্তু গাইস একটা কিল নিছিল দেখলাম একটু আগেই, তো কিল কিন্তু মাত্র পাইলো, এতক্ষণ আগে ডাউন দিয়ে রাখছে, মাত্র কিল পাইছে। তো এখানে কিন্তু গাইস চলো কিল কিন্তু তার কনফার্ম হয়ে গেছে। আর এখানে আমি একলা একলা কিন্তু গাইস রাশে ট্রাই করতেছি। তো সলতা ভাই একটা ডাউন দিছিল, বাট এনিমি কিন্তু রিভাইভ দিয়ে দিছে। দেন আমি কিন্তু গ্রেনেড মারছি, তো এক গ্রেনেডে কিন্তু দুইটা হয়তো বা ডাউন, আর এখানে একটা কিন্তু ভালো ড্যামেজও গেছে। তো যাক গাইস কি করলাম ভাই, এক গ্রেনেড দিয়ে পোলার কিন্তু অবস্থা টাইট করে দিলাম। দেন এখানে duo versus duo situation guys, তো এই প্লেয়ারটার কিন্তু ভালো ড্যামেজ দিলাম দেখলাম, তোর কিন্তু ওয়াল ফাটানোর ট্রাই করতেছি, আর দূর দিয়ে আবার একটা প্লেয়ার ব্যাকআপ দিতেছে। তো এই প্লেয়ারটারে ডাইরেক্ট ওয়ান ট্যাপ দিয়ে দিলাম গাইস, দুই বিচি দিয়া। পোলাই কিন্তু ভাই ওয়াল টোয়াল ভাইঙ্গা মনে করে আমার মারার টেনশনে ছিল, বাট আফসোস কিচ্ছু করতে পারলো না। তো গাইস অলরেডি দেখো আমার কিন্তু আটটা কিলো হয়ে গেছে ভাইয়া, মানে ভরপুর কিল করলাম। আর লাস্টে ভাই কাদের স্কোয়াড ভাই আছে জানি না। তো দেখো গাইস কি হয়, ম্যাচটা আমরা ভুইয়া করতে পারি কিনা, আর হয়তো ভুইয়া হয়ে যাবে কারণ টু বি ওয়ান সিচুয়েশন, আর তোমার ভাইয়ের সামনে ওয়ান বি ওয়ান তো গাইস কোনো প্যারাই নেই বুঝো। তো চলো যেখানে আবার দুইজন আছি ব্যাকআপের প্লেয়ার আছে, আর কি লাগে। তো এখানে এসে কিন্তু মারলাম লাস্ট প্লেয়ারটা দেখি এইচএসটি ভাইরাস, মানে আমাদের এইচএসটি আর টিম যাদের নিয়ে খেলে গাইস তাদের স্কোয়াড ছিল। আর এখানে প্রথম ম্যাচে কিন্তু গাইস ভুইয়া হলাম, আর একুশটা কিল করে কিন্তু গাইস টপ করছি। তো মোটামুটি তেত্রিশের মতো কিন্তু প্লাস পাইছি। তো ভালো একটা স্কোর গাইস। আর আমরা প্রথম এক ম্যাচে কিন্তু গাইস কোয়ালিফাই করছি। তো ইনশাআল্লাহ এটার ফাইনালও কিন্তু তোমাদের দেখাবো কি হয় না হয়। তো যাই হোক গাইস, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছো আশা করি তোমাদের ভালো লাগছে। আর নেক্সটও কিন্তু গাইস খুব জোর জোর লেভেলের আমাদের টুর্নামেন্টের ভিডিও তোমরা দেখতে পারবা। তো এটার জন্য অবশ্যই সাপোর্ট ভালোবাসা দেখাও, তাহলে তো গাইস ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তাই না? তো যাক গাইস ভিডিও আর বেশি বড় না করি, ভিডিও ভালো লাগলে সবাই একটা করে ভিডিওতে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো। আর অবশ্যই কিন্তু কমেন্টে মানে কমেন্ট পিনে কিন্তু একটা লিঙ্ক দিছি, সবাই অবশ্যই যে একটা করে আমাদের ভোট দিয়ে এসো। আর ব্লগ চ্যানেলে যারা এখনো ভিডিও দেখো না, নতুন ব্লগ কিন্তু আসছে, তো অবশ্যই দেখে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস ভিডিওর বেশি বড় না করি, তাহলে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।